আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বহুকাল আগের কথা, আরবের একটি গ্রামে দুইজন কাফের ছিল। তারা সব সময় নিজেকে পণ্ডিত মনে করত এবং লোকেদের কাছে নিজেদের পণ্ডিত্ব দেখাতে ভালোবাসত। ঠিক তেমনি একদিন দুজন কাফের একতরে হলো এবং নিজেদেরকে নিয়ে বড়াই করতে ছিল। তখন একজন আরেকজনকে বলতে লাগলো, সম্পদ সবচেয়ে বড় উত্তম, যার সম্পদ আছে সে সবচেয়ে উত্তম। আরেকজন বলল, না, জ্ঞান সবচেয়ে বড় উত্তম। তারা দুইজন এগুলো নিয়ে তর্ক করতেছিল। তখন আরেকজন লোক তাদের তর্ক দেখে কাছে আসলো এবং জিজ্ঞেস করল, কি হয়েছে, ঝগড়া করছেন কেন? তখন একজন তাদের কথাগুলো বুঝিয়ে বলল। লোকটা যখন সব কিছু শুনল তখন বলল, এক কাজ করেন, আমার পরিচিত একজন বুজুর্গ আছে যে কিনা অনেক জ্ঞানী, আসুন ওনার কাছে গিয়ে জিজ্ঞেস করি, উনি যেটা বলবেন সেটাই হবে। তার কথাতে তারা রাজি হলো এবং বলল, ঠিক আছে, চলুন। তখন তারা ওই বুজুর্গের কাছে যেতে লাগলো। যখন বুজুর্গের কাছে উপস্থিত হলো তখন সালাম দিয়ে বুজুর্গকে সব কিছু খুলে বলল। তখন বুজুর্গ বলল, দেখুন, আমি মহাপণ্ডিত নই, তবে আপনাদের কথার উত্তরটা সঠিকভাবে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখুন, আমার মতে অনেক কারণেই জ্ঞান ধনের চেয়ে শ্রেষ্ঠ, তবে আমি কারণগুলো বলছি, আপনারা শুনবেন। এক, জগতের শ্রেষ্ঠ মহাপুরুষ হল নবী রাসূলগণ। আর শ্রেষ্ঠ মহাপুরুষ ও মহামনীষীদের বিবেচনায় যা শ্রেষ্ঠ তা বাস্তবিকই শ্রেষ্ঠ হতে বাধ্য। নবী রাসূলগণ জ্ঞান অর্জনের উপর জোর দিয়েছেন, সম্পদ অর্জনের উপর নয়। পক্ষান্তরে সম্পদ উপার্জনের ব্যাপারে সর্বাধিক উৎসাহিত করেছে ফেরাউন ও নমরুদের ন্যায় অভিশপ্ত লোকেরা। তারাই সম্পদের জয়গান গেয়েছে মৃত্যু পর্যন্ত। সে কারণে সম্পদ অপেক্ষা বিদ্যা শ্রেষ্ঠ। দুই, সম্পদ পাহারা দিয়ে রাখতে হয়, কিন্তু জ্ঞান পাহারা দিয়ে রাখতে হয় না। এমনকি আল্লাহ চাহে তো উহা মানুষকে নানাবিধ বিপদ আপদ থেকে রক্ষা করতে পারে। তাই জ্ঞানই শ্রেষ্ঠ। তিন, সম্পদ মানুষের মাঝে হিংসার জন্ম দেয়, শত্রুতার সৃষ্টি করে। পক্ষান্তরে জ্ঞান মানুষের মাঝে তৈরি করে ভ্রাতৃত্বের বন্ধন, পরিণত করে পরস্পরকে অকৃত্রিম বন্ধুত্বে। সুতরাং সম্পদ নয়, জ্ঞানই উত্তম। চার, জ্ঞান বিতরণে কখনো তা হ্রাস পায় না, বরং যতই বন্টন করা যায় ততই তা বৃদ্ধি পায়, প্রসারিত হয়। কিন্তু সম্পদের ঠিক উল্টো। অতএব সম্পদের চেয়ে জ্ঞানই শ্রেষ্ঠ। পাঁচ, জ্ঞানের ব্যাপারে মানুষের মনে কোন কৃপণতা থাকে না। জ্ঞানী ব্যক্তিদের মন থাকে আকাশের মতো উদার। কিন্তু সম্পদ মানুষকে কৃপণ হিসেবে গড়ে তোলে।
সম্পদের প্রতি এক দুর্লভ মোহ সর্বদাই তাদের অন্তরে বিরাজ করে। সুতরাং সম্পদ অপেক্ষা জ্ঞানই উত্তম। 6. সম্পদ চুরি হয়, ডাকাতি হয়, কিন্তু জ্ঞান চুরি করা অসম্ভব। জোর করে কেউ তা কেড়েও নিতে পারে না। উহা লুণ্ঠিত হওয়ার কোন ভয় নেই। সকলের জন্যই উহা নিরাপদ সম্পদ। তাই ধন সম্পদের তুলনায় জ্ঞানই উত্তম। 7. জ্ঞানের ক্ষয় নেই, লয় নেই, কোন দিন ধ্বংস হওয়ার ভয় নেই। একবার অর্জন করলে কোন দিন তা আর নষ্ট হয় না। কিন্তু সম্পদ ক্ষণস্থায়ী, আজ আছে কাল নেই। তাই সম্পদের তুলনায় জ্ঞানই শ্রেষ্ঠ। 8. জ্ঞান অসীম, অনন্ত, এর কোন সীমা পরিসীমা নেই। কোন কিছু দিয়ে একে পরিমাপ করা যায় না। কিন্তু সম্পদের সম্পূর্ণ বিপরীত। সহজেই এর আকার আয়তন ঠিক করা যায়, পরিমাণ নির্ধারণ করা যায়। তাই সম্পদ অপেক্ষা জ্ঞানই উত্তম। 9. জ্ঞান মানবাত্মাকে উজ্জ্বল করে, আলোকিত করে, কিন্তু সম্পদ অন্তরকে করে কলুষিত। সুতরাং সম্পদ নয়, জ্ঞানই শ্রেষ্ঠ। 10. জ্ঞানের তুলনায় সম্পদ কোন মূল্যই রাখে না, কারণ জ্ঞানী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে জন্ম দিয়েছিল সততা, সত্যবাদিতা, খোদাভীরুতা ও মানবতার ন্যায় মহৎ গুণগুলো। তিনি গড়ে উঠেছিলেন মানব দরদি হিসেবে। পক্ষান্তরে বিপুল সম্পদ আর সীমাহীন প্রাচুর্যের অধিকারী হয়েও ফেরাউন, নমরুদ ও কারুন মানব দরদি হতে পারেনি। পারেনি সবর সকর, দয়া, পরোপকার ও বিশ্বস্ততার ন্যায় মানবীয় গুণগুলো অর্জন করতে। বরং তারা হয়েছে কৃপণ, অহংকারী ও ধনলিপ্সু। আল্লাহ পাক আমাদের সকলকে সম্পদের উপর জ্ঞানকে প্রাধান্য দেওয়ার তৌফিক নসিব করুন। আমিন। আপনাদের যদি আমাদের ইসলামিক কার্টুন ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।